আমি আজকে আছি ওহাব বাজার, যেটা মসজিদের সামনে আছি। এই মসজিদের পিছনে কিন্তু ওহাব বাজার যেটা নদী, এই নদীটাই আজকের ভিতরেই মানে মসজিদের বাউন্ডারির কাছেই একবারে এই নদী, এত পরিমাণ ভাঙতাইছে। দেখেন আপনারা যদি দেখেন এই মসজিদে আজকে আমি লাস্ট নামাজ পড়ে যাবো, এরপরে নামাজ পড়তে পারবো না নাই আমি বলতে পারি না। এত পরিমাণ ভাঙতাইছে, এত সুন্দর মসজিদ, এই মসজিদটা কিন্তু জলে যাওয়ার মধ্যে অবস্থা হয়ে আছে বর্তমানে। বন্ধুরা, এই মসজিদটা আজকে আপনাদের লাইভ দেখাইতেছি। এত পরিমাণ অহাব বাজারে তিনালি পড়ায় সহ অবস্থা পুরা ভাঙতাইছে, একদম খুবই দুঃখ লাগার। আজকে ঈদের দিনও আমি আজকে আইছি আর কি। বন্ধুরা, খুবই একটা দুর্ভাগ্যের বিষয় যে ঈদের দিনেও এরম আমরা এখানে সকালবেলা নামাজ পড়া হয়েছে, কিন্তু এর নেক্সট পারে কিন্তু আর পড়তে পারবো না, কারণ এত পরিমাণ ভাঙতাইছে। এই তিনালি পড়াই গেতাইছে। এই যে এদিকে দেখেন তিনালি, এই তিনালি যাওয়া যাওয়া অবস্থা ডেইলি মোটামুটি 5 হাত 20 হাত 20 25 হাত এরম করে ভাঙতাইছে। বন্ধুরা, 5 হাত করে একবারে ভাঙতাইছে। বন্ধুরা, যদি আপনারা চিন্তা করেন যে এই মসজিদটা রাখা সম্ভব হইতেছে না। বন্ধুরা, এই যে আমার এদিকের পিছনে বাড়িগুলা সব ভাঙতাইছে, এই যে এগুলা সব বাড়িঘর ভেঙে সব কিছু নিয়ে গেতেছে। বন্ধুরা, এটা ওহাব বাজার তিনালি, তিনালির অবস্থাটা খুবই খারাপ। এত পরিমাণ মানুষ ভিড় হইতেছে, দেখেন এত মানে ভাঙতাইছে ধারণার বাহিরে। বন্ধুরা, আপনারা দেখেন এই যে কারেন্ট খুঁড়ি অন ক্যামেরা, এই কারেন্ট খুঁড়ি ভাঙার অবস্থা হইতেছে। আপনাদের পুরা লাইভটাই দেখাইতেছি আপনাদের। আমার এই এটা মসজিদের বাউন্ডারি, ওইটাই মেন রাস্তা আসলো ওই সামনে, ওই রাস্তাটা অলরেডি গেছে গা। বন্ধুরা, দেখাইতেছি মসজিদের বাউন্ডারির গুণে মেন তিনালি যাইয়া তিনালি যাওয়া যাওয়া অবস্থা, প্রত্যেকটা দোকানে ভেঙে চুরে গেতেছে। বন্ধুরা, দেখাইতেছি লাইভ প্রুফ, আসেন আপনারা দেখতে থাকেন। এটা হলো শালকাটা, এটা হলো মেন রাস্তা শালকাটা, আর এদিকে যায় আপনার লক্ষ্মীপুর, গাইবান্ধা কিংবা আরকাটা। এটা হলো মেন চলাচল রাস্তা, এই রাস্তাটাই মেন আর কি। এই যে সব দোকানদার ভেঙে গেতেছে আর কি, সব ভেঙে চুরে নিয়ে গেতেছে।
এত পরিমাণ ভাঙতাইছে এগুলা সকালে ঈদের মধ্যে এই যে দোকানের সবকিছু ভাঙ্গে চুরে নিয়ে গেছে। বন্ধুরা ওদিকে যাও না, এটা হলো ফার্মাসি ছিল এই জায়গাটায়, এটা হলো মেন তিনালি, ওহাব বাজার তিনালি মেন ভেঙে গেছে। এই যে এইদিকে দেখেন, এই যে কারেন্টের খুঁড়ি অলরেডি যাইতেছে। বন্ধুরা এই দেখেন কারেন্টের খুঁড়ি অলরেডি যাওয়া যাওয়া অবস্থা। আমার সম্মুখেই দেখেন কারেন্টের খুঁড়ি গেতাইছে অলরেডি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
রাস্তা তিন আলি যাব।
ওহাব বাজার তিনালি, তিনালি যেটা মেন তিনালি, এই জায়গাটায় কিন্তু ভাঙ্গা যাওয়ার অবস্থা একদম পুরা নিকটে। এই যে দেখেন আমি অন ক্যামেরার মধ্যে দেখাইতেছি আপনাদের অলরেডি, এটা হলো তিনালি। বন্ধুরা দেখেন এত ব্যস্ততা রাস্তা, এই রাস্তা যদি ভেঙে যায়, আপনারা তিনালি যদি ভেঙে যায় বহুত অসুবিধা পড়বো। এত পরিমাণ জাম ধরে দেখেন, এত পরিমাণ মানে জাম ধরে রাস্তা, মানে এটা একমাত্র রাস্তা হলো আরকাটা টু ফুলবাড়ি সব কিছু এই জায়গাটাই আর কি। বন্ধুরা দেখেন এই যে আমার পিছনেই দেখেন কারেন্টে খুঁড়িয়েছিল, এটা ভাঙতেছে অলরেডি। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।